আমরা যে বেলডাঙ্গাতে তো যাতা ঘটনা হচ্ছে, এছাড়াও বিভিন্ন জায়গায় দেখছি আমরা অস্ত্র উদ্ধার হচ্ছে। মানে এত অস্ত্র কোথা থেকে এলো? এবং যখন আমরা দেখলাম যে কলকাতার মেয়র ফিরহাদ হাকিম বলতে শুরু করলেন এনাফ is enough, আরেকজন বললেন কি যে পুলিশ করছেটা কি, ইন্টেলিজেন্সি করছে কি, সেই জন্যই কি নমুনা দেখাবার জন্য এইভাবে মানে বন্দুক ধরা পড়ছে?
হ্যাঁ, হতেই পারে, হতেই পারে। পুলিশের তো অনেক দেরিতে ঘুম ভাঙে। তার কারণ হচ্ছে যে আমরা যত এখানে মামলা করেছি, আমরা দেখেছি সেই আমি বলবো সেই ন্যাপার মামলা আপনাকে আমি বলেছিলাম, সেই মামলায় আমাদের কাছে যে তথ্য উঠে এসেছে অত্যন্ত ভয়ঙ্কর। এক একটা থানায় 1.5 বছর 2 বছরে 40 থেকে 50টা করে আর্মস কেস, কিন্তু থানা নিজেই বলছে যে সেই আর্মস কেসে অর্ধেক লোককে তারা ধরতে পারেনি, বাকি দু একজনে যাও বা ধরেছিল, 42 দিন 45 দিন বা 3 মাস পর তারা জামিন নিয়ে বেরিয়ে গেছে, তারপরে তারাও অ্যাবসকন্ডার। এবং এই পরিস্থিতি যদি দাঁড়ায়, আজকে আপনি দেখুন মানে খাস কলকাতার বুকে একজন কাউন্সিলর তাকে মারার চেষ্টা হয়েছে, যদিও এটা নিয়ে অনেক জলঘোলা ব্যাপার রয়েছে। আমার তো ধারণা যে এখানে নিজেকে ভাসিয়ে রাখার জন্য এরকম একটা ঘটনা ঘটানো হয়েছে, অথবা সাপ্লাই লাইনটাকে, যে তার যে সাপ্লাই লাইন ছিল হায়দার জুলফিকার, এই সাপ্লাই লাইনটাকে সুশান্ত ঘোষ চেঞ্জ করার চেষ্টা করেছিল যে এদের দিয়ে বেশি পয়সা উঠছে না, অন্য কোনো লোক দিতে হবে, তখন তারা চেষ্টা করেছিল একে ছড়িয়ে দেওয়ার জন্য। যাই হোক, তিনি বেঁচে গেছেন, কারণ মৃত্যু কখনোই কাম্য নয়, কিন্তু পুলিশের নাকের ডগায় এই ঘটনা ঘটছে। একটা জিনিস আমি কিছুতেই বুঝে পাই না, আপনাকে আমি বলি, প্রতিটা কেসেই বলে যে বিহার যোগ মুঙ্গের যোগ। আচ্ছা, বিহার বা মুঙ্গেরে এখন এই মুহূর্তে যে দুজন শাসক রয়েছেন, ইউপি ধরুন ইউপিতে বা ইউপি যোগ, ইউপিতে এখন রয়েছেন যোগী সরকার আর বিহারে নীতিশ কুমার, এখানে কোনো গন্ডগোল তো নেই। এই দুষ্কৃতীরা তাদের বাড়ির পাশে যা আগে এত এত গন্ডগোল হতো, এত এত মার্ডার হতো, এখন একটা হাফ মার্ডারও তারা করতে পারে না। তার কারণটা কি জানেন? কারণটা হচ্ছে, এটা আপনারা জানেন না, আমি আপনাদের বলে দিচ্ছি। আমি একটা কেসে পাটনা গেছিলাম বছরখানেক আগে, একজন এসপি র্যাঙ্কের একজন অফিসার, তার সঙ্গে আমার কথা হয়েছিল, মানে এসপি অফিসে ডেপুটি এসপি এরকম, তার সঙ্গে কেসের ব্যাপারে অন্যান্য কথা বলতে বলতে আমি বললাম যে এসে ক্যাসে হো গয়া, তো পুরা চেঞ্জ হয়ে গেছে। উনি আমাকে একটা কথা বলেছিলেন, সে কথাটা আমার এখনো মনে আছে। বলছে আমাদের পুলিশ ডিপার্টমেন্টে মুখ্যমন্ত্রীর কাছ থেকে একটা অর্ডার আছে, গোপন অর্ডার, তাতে পরিষ্কার বলা আছে যে সমস্ত ক্রিমিনালদের বিরুদ্ধে 700, 800, 300, 500 মামলা এসটিএফ টিম গঠন করে তাদের বাড়ি ঘিরে ধরে বা তাদের আস্তানা ঘিরে ধরে পুরো গুলি চালিয়ে মেরে দেবে, কোনো কেস নেই। যদি তাদের পরিবার বা কেউ কেস করে, পরিষ্কার বলে দেবে যে প্রশাসনকে অ্যাটাক করতে গেছিল বা কোনো জায়গায় প্রশাসনের সাথে গন্ডগোল হয়েছিল, প্রশাসনও গুলি চালিয়েছে, মারা গেছে।
এগুলো কোনো কেসও হবে না এবং কেউ করেও নি। তারা যখন বলছে আমরা 2-3 বছর আগেই এগুলো করে দিয়েছি, কিন্তু কোনো কেস কেউ 3-4টে কেস হয়েছিল, কেউ কোনো কেস এস্টাবলিশও করতে পারেনি। বলছে পুরোপুরি এই ঘটনা এবং এইটা এসটিএফ ওখানে মেনেছে। আজকে যদি পশ্চিমবঙ্গ সরকার স্ট্রং হতো তাহলে আজকে এইখানে এত গুন্ডাগর্দি এত কিছু চলতে পারতো? উত্তরপ্রদেশ সরকার এত স্ট্রং, যে কোনো একটা ওখানে কোনো ক্রাইম আগে হতো, এখন সেখানে পুরোপুরি zero tolerance with the crime, কোনো ক্রাইম আপনি সেখানে দেখতে পাবেন না। মানে এই বোমা গুলি এই সমস্ত জিনিস, যে লোকগুলোকে আনা হয়েছে তারা নাকি শার্প শুটার, ঠিক আছে আমি তা জানি না, কিন্তু তাদেরকে যদি চেঞ্জ করা যায়, তারাও তো ধরা পড়েছে, তাদের সঙ্গে বা তাদের গ্যাংয়ের সঙ্গে আপনারা কথা বলে দেখতে পারেন, তারা বলবে ওখানে একটা ক্যাপ ফাটালে না নীতিশ কুমার তাকে ঢুকিয়ে দেবে 10 বছরের জন্য। মানে তারা যদি একটু মাথা চাড়া দেওয়ার চেষ্টা করে ওই জায়গায় পুরোপুরি ঢুকিয়ে দেবে, সেখানে তাদের কিচ্ছু করার ক্ষমতা নেই। আর এখানে এসে তারা দাদাগিরি করছে। যদি এই ঘটনার মধ্যে অনেক জল আছে, কোনটা সত্যি কোনটা মিথ্যে সেটা ভবিষ্যৎ বলবে, কিন্তু আমি এইটুকু মনে করি অন্য রাজ্য থেকে গ্যাং এনে আমার রাজ্যে অশান্তি যদি করানোর চেষ্টা করা হয়, সেখানে পুলিশের ভূমিকা সত্যিই ন্যাক্কারজনক। ভাই ফিরহাদ হাকিম যে কথা বলছেন, মদন মিত্র যে কথা বলছেন, এই কথার সঙ্গে আমি সহমত। তার কারণ হচ্ছে এনাফ is enough কেন বলতে হবে, এটাও একটা ব্যাপার। পুলিশ তাহলে কি করছিল, এইটাই হচ্ছে পদলেহন। এই পুলিশই তো আপনারা দেখছেন কতখানি সক্রিয়, যখন সাধারণ মানুষ তাদের দাবিতে আরজি করের প্রতিবাদে নবান্ন অভিযান করে, তখন এই পুলিশ টিয়ার গ্যাস ছোড়ে, লাঠিপেটা করে। আপনারা নিজেরা সাক্ষী সেখানে কিরকম মানুষের সঙ্গে বর্বরোচিত আক্রমণ, ডার্বি বন্ধ করে দেয় গন্ডগোলের আশঙ্কায়। এই পুলিশই মানুষকে লাঠিপেটা করে অকারণে, এই পুলিশই ত্রিধারার সামনে থেকে মানে অপরাধীদের ধরে নিয়ে যায় স্লোগান দেওয়ার জন্য। সামান্য স্লোগান দেওয়ার জন্য যেখানে এই পুলিশ এই অপরাধীদের ধরে, সেখানে দুষ্কৃতীরা এসে এখানে থাকলো, কাউন্সিলরের ওপরে গুলি চালিয়ে চলে গেল, বা এত গুলি চালানোর আগে এত বড় একটা প্ল্যান হয়ে গেল, পুলিশের কাছে কোনো খবর নেই। আবার এই পুলিশই দেখুন খুনের ঘটনা বা রেপের মতন ঘটনায় বা এই থানা না ওই থানায় এফআইআর হবে, কোথায় যাবে সেই নিয়ে টালাবাহানা করে। এই পুলিশই আবার দুষ্কৃতীরা যখন আরজি করে মানে রাত দখলের দিন তাণ্ডব চালিয়েছে, এই পুলিশই আবার কম্বলের নিচে গিয়ে লুকায়। সুতরাং পুলিশের বহুরূপী রূপ, এই রূপটা হচ্ছে কেন তৃণমূলের পদলেহন করার জন্য। এই চটিচাটা পুলিশ, এরা আজকে কেন যা পরিস্থিতি হয়ে গেছে দেখুন, অপরাধকে আপনি যদি প্রশ্রয় দেন, একদিন হোক দুদিন হোক আপনি গেনার, কিন্তু একটা সময় গিয়ে অপরাধ কিন্তু কি করবে, আপনাকেও বিশাল বড় সমস্যায় ফেলে দেবে, সেই অপরাধীরা ফেলে দেবে। আজকে এই যে শাসক দল অপরাধীদের একটা শেল্টার দিত, শাসক দল যে কোনো অপরাধ করলে পুলিশ দিয়ে সেটাকে দমিয়ে দেওয়ার চেষ্টা করত, তাদের দলের লোকজনরা অপরাধ করে খুন করে রেপ করে পার পেয়ে যেত। আজকে কি হচ্ছে, এইটা করতে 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 আজকে যখন শাসক দলের হোমরা চোমরারা আক্রান্ত, তখন পুলিশ কার্যত ছুটো জগন্নাথ, কিছুই করতে পারছে না। ঘটনা ঘটার পর পুলিশ আজকে এই সক্রিয় হচ্ছে, সেই সক্রিয় হচ্ছে বা ইত্যাদি ইত্যাদি বেরোচ্ছে। শাসক দল তো জানতো, তারা তো জানে, তারা যখন হাইকোর্টে মামলা হয় তাদের প্রতিনিধিরা জানে। জয়নগর থানা আমাকে রিপোর্ট দিয়েছে, আপনাকে বললে অবাক হয়ে যাবেন, 40খানা 47খানা বলছে আর্মস কেস 1.5 বছরের মধ্যে, 1.5 বছরের মধ্যে 47খানা আর্মস কেস, 47-এর মধ্যে বলছে 30টা কেসে আসামিকেই ধরা সম্ভব হয়নি, বাকি কেসগুলোতে সবাইকে ধরা সম্ভব হয়নি, যে দু একজনকে ধরা হয়েছিল তারা জামিন নিয়ে বেরিয়ে গেছে, তাদের আবার ওয়ারেন্ট হয়ে গেছে, পুলিশ তাদের আর খুঁজে পাচ্ছে না। এই হচ্ছে পুলিশের রিপোর্ট, হাইকোর্টে এই রিপোর্ট জমা পড়েছিল ন্যাপার কেসে। এছাড়াও অন্যান্য থানার আন্ডারে আরো অনেক কেস। তাহলে পুলিশ সমস্ত কিছু জেনেও চুপচাপ থাকে কেন? অমুক নেতা ফোন করে বলে এই কিছু করা যাবে না, এই আমার দলের লোক ছেড়ে দিতে হবে, এর নামে FIR করা যাবে না। এরকম করতে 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 পুলিশের মধ্যে সেই যে মানে কাজ করার প্রবণতা, সেই জায়গাটাই নষ্ট হয়ে গেছে। যার জন্য এখন পুলিশের ইন্টেলিজেন্স, কলকাতা পুলিশ, তাকে একসময় বলা হতো যে স্কটল্যান্ড ইয়ার্ড, এখন তো আমার মনে হয় একটা মানে গ্রামের একটা যদি কোনো হোমগার্ড, কোনো থানার একজন হোমগার্ড বা গ্রিন পুলিশ, তারাও এখন কলকাতা পুলিশের থেকে ভালো কাজ করছে, যা পরিস্থিতি দাঁড়িয়েছে।
আমি একটা জিনিস দেখলাম, ওয়াকফ নিয়ে একটা আইন যেটা পাস করাতে চাইছে নরেন্দ্র মোদী এবং তার সরকার, তার বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য রাস্তায় নেমেছিলেন কিছু মানুষ। তারা রীতিমতো হুমকি দিচ্ছে যে এটা যদি পাস হয় তাহলে সংসদে থেকে বেরোতে দেবো না, এই ধরনের কথা বলা, পার্লামেন্ট থেকে বেরোতে দেবো না।
পার্লামেন্ট থেকে বেরোতে দেবো না, এবং প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীকে বেরোতে দেবো না।
এবং এটা কি করে সম্ভব যেখানে পুলিশ আছে?
এই রাজ্যেই বলেই সম্ভব। এবং সেই যে মঞ্চটা, সেই মঞ্চটার পারমিশন পুলিশ দিয়েছে, পুলিশ সেখানে গিয়ে আবার হাততালি দেয়, পুলিশ পাশে দাঁড়িয়ে থাকে, কোনো কিছু হয় না এই রাজ্যে। কারণ তারা হচ্ছে শাসক দলের একদম কাছের লোক, বা শাসক দলের তারা একদম মানে হচ্ছে সুবিধাভোগী লোক, যার জন্য তারা এই ধরনের কথা বলে এই রাজ্যে পার পেয়ে যায়। দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, প্রধানমন্ত্রীকে যারা প্রকাশ্য রাজসভায় দাঁড়িয়ে মানে প্রকাশ্য রাস্তায় দাঁড়িয়ে হুমকি দেয়, তারপরেও তাদের নামে কোনো FIR হয় না, কোনো কিছু হয় না, সেটা এই রাজ্য বলেই সম্ভব। এরকম অদ্ভুত, এরকম রাজ্য সারা ভারতবর্ষে কোথাও নেই। এরকম অদ্ভুত ধরনের শাসন, যেখানে দেশের শাসককে গালাগালি করলে টিআরপি বাড়ে, এই শাসন ভারতবর্ষের কোনো জায়গায় অতীতে ছিল বা ভবিষ্যতে থাকবে বা এখন আছে কিনা আমার অন্তত জানা নেই। আমি জানি যে এরকম কোথাও হয় না, পশ্চিমবঙ্গ বলেই এটা সম্ভব। তাদের স্বার্থে আজকে ঘা লাগছে। ওয়াকফ কি করে জানেন? এই ওয়াকফ বোর্ডে আপনি যাবেন, সাধারণ মানুষের বহু জমি ওয়াকফ বোর্ড নিয়ে বসে আছে। হাইকোর্টের অর্ডার মানে নাই ওয়াকফ বোর্ড। আমাদের একটা কেসে হাইকোর্টের অর্ডার ছিল, ডাইরেকশন ছিল যে তোমাকে 3 মাসের মধ্যে নিষ্পত্তি করতে হবে, 2.5 মাসের মধ্যে। সেখানে 7 মাস হয়ে গেছে নিষ্পত্তি হয়নি। হাইকোর্ট থেকে কন্টেম্প মামলা ফাইল করে সেই অর্ডার নিয়ে গিয়ে তারপরে চাপ দিয়ে সেই মামলা নিষ্পত্তি করানো হয়েছে। তারপরেও আমাদের কাগজপত্র সমস্ত কিছু তারা নিয়ে নিয়েছেন, সেই কাগজপত্র আমার মক্কেলরা এখনো পর্যন্ত ফেরত পায়নি। এবং ট্রাইব্যুনালের কোনো অর্ডার এই ওয়াকফ বোর্ড এক্সিকিউট করে না। আর এই ওয়াকফ আইনটা সম্পূর্ণরূপে একটা ভুলে ভরা। স্বাধীন ভারতবর্ষে আইন তো নিরপেক্ষ হবে, শুধুমাত্র একটা সেকশন পিপলের জন্য আইন, এবং বোর্ড যা বলবে সেটাই ফাইনাল। আমরা মনে রাখতে হবে মুঘল আমল তুগলকি আমলে বাস করছি না, আমরা স্বাধীন ভারতবর্ষে বাস করছি। কনস্টিটিউশনাল দিয়ে যে দেশের সার্বভৌমত্ব বিচার করা হয়, সেখানে এই ধরনের আইন অবশ্যই সংশোধনযোগ্য। আমি মনে করি সংশোধন করা দরকার। যারা এই ধরনের কথাবার্তা বলছে, সৎ ভদ্র ভালো কোনো মুসলমান, এই যে আলী আফজল স্যার, আপনি একে জিজ্ঞেস করুন, আপনি তার গলায় প্রতিবাদের সুর শুনতে পাবেন। কেন? তিনি শিক্ষিত মানুষ, তিনি জানেন সেখানে অন্যায় হচ্ছে। অন্যায় যেখানে হয় সেখানে প্রতিবাদ করা দরকার। কিন্তু যারা এই অন্যায়ের আপোষ করে এবং যারা দেশের প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীকে হুমকি দেয়, তারপরেও তারা বুক ফুলিয়ে ঘোরে, সেটা বাংলা বলেই সম্ভব।
শমীকদা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আপনাদের সামনে তুলে ধরলাম যে একের পর এক বন্দুক উদ্ধার হচ্ছে, গোলাগুলি উদ্ধার হচ্ছে। তাহলে কি আমরা বাংলাতে বাস করছি বারুদের ওপরে? এই প্রশ্ন কিন্তু উঠছে। সারা পৃথিবীর লোক বাংলার দিকে তাকিয়ে থাকে যে বাংলা কি করছে, বাংলায় কিভাবে চলছে, বাংলার দিন কিভাবে যাচ্ছে। সেখানে কিন্তু একটাই বার্তা যাচ্ছে যে আমরা মনে হচ্ছে বারুদের ওপর সত্যিই ঘুমিয়ে আছি, এবং সেই কারণেই কিন্তু বারবার এই ধরনের জিনিস দেখতে পাচ্ছি এবং বারবার দেখতে পাচ্ছি আগ্নেয়াস্ত্র ধরা পড়ছে। এবং তার সাথে সাথে ওয়াকফ নিয়ে যে কথাটা বললেন আমাদের বিশিষ্ট আইনজীবী শমীক বাগচি, এটা কিন্তু একদম বাস্তব।
চলো চলো।
তাই দর্শক, আমরা আপনাদের সামনে সংবাদ তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।